This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Top quality और कंसिस्टेंट परफॉर्मेंस के लिए सिर्फ सिल्वर पंप्स नाम याद रखना।
পরের খবর, ধর্মীয় উৎসবকে সামনে রেখে কাটমানি খাওয়া চক্রান্ত তৃণমূলের বিরুদ্ধে। 5 কোটি খরচ হলে দেখানো হচ্ছে 25 কোটি। বিস্ফোরক অভিযোগ করছেন কে? ফুরফুরা শরীফের পীরজাদা Twaha Siddiqui. পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকেও চাচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন Twaha Siddiqui. ফুরফুরার উন্নয়ন চান না স্নেহাশিস চক্রবর্তী, 14 বছরে 14 টাকাও খরচ করেননি বলছেন Twaha Siddiqui. অভিযোগ ফুরফুরার পীরজাদার।
স্নেহাশিস, আমার ভয় হচ্ছে এই ইসলে সব আসলে বাংলার মানুষ এখানে আসবে, তার ঘাড় ধাক্কা দিয়ে তাকে বের করে দেবে না তো? আমার ভয় হচ্ছে। কারণ স্নেহাশিস ফুরফুরা শরীফের প্রতি শুরু থেকে অনীহা। ফুরফুরা শরীফের কোনো উন্নয়ন স্নেহাশিস চায় না। চ্যালেঞ্জ করতে বলুন যে ফুরফুরা দরবার শরীফের জন্য 14 বছরে 14 টাকা উনি খরচা করেছে। 14 টাকা ফুরফুরা দরবার শরীফের জন্য খরচা করেছে। কয়েক কোটি টাকা খরচা করে মুসাফির খানা করেছে। আর সেই মুসাফির খানা তালা মারা আছে, তালা মারা আছে। আর বলছে হ্যাঁ মুসাফির খানা লোক থাকে, একদম মিথ্যে কথা বলছে। আর ওনাকে জিজ্ঞাসা করুন, আজকে যে মিটিং করলো ফুরফুরা শরীফের কোন পীরজাদা ছিল? কাক বক হয়ে বলেছিল, ওরা পীরজাদা নয়, ওরা আমাদের কেউ নয়, দু চারটাকে রেখে দিয়েছে পীরজাদা সাজিয়ে। ওরা সত্যি বলতে আমাদের পীর সাহেব, ফুরফুরা পীর সাহেব কেউ নাই।
ডেভেলপমেন্টটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস, ফলে ডেভেলপমেন্ট চলছে, ডেভেলপমেন্ট চলতে থাকবে। কিন্তু কোন মুসাফিরখানার সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এটা মুসাফিরখানা চালু আছে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। বড় জমায়েত হবে, মানুষ আসবে, তারা যাতে ওখানে থাকতে পারে, ফলে এখন ওখানে মানুষ থাকবে 3 দিন, তার জন্যই তো করা হয়েছে, সেটা তো চালু আছে।
Twaha Siddiqui তার অনুভবের কথা বলেছেন। আসল কথা হচ্ছে যে উনি হয়তো কাউকে আড়াল করতে চেয়েছেন, মাননীয়াকে আড়াল করতে চেয়েছেন। তো আড়াল করার কোনো কারণ নেই, সব উনি জানেন, সারা পশ্চিমবঙ্গের খবর ওনার কাছে আছে। উনি চুপ করে থেকে নিজের সততা মানুষের কাছে এখনও রাখতে চাইছেন, কিন্তু মানুষ বুঝে গেছেন যে সমস্ত কিছুর খবর ওনার কাছে আছে এবং ওনার সম্মতিক্রমেই সব হচ্ছে।
বীরভূমের দেউচা পাচামিতে আজও বন্ধ কাজ। কয়লা খনি এলাকার খনন কাজ বন্ধ আদিবাসীদের একাংশের। বুধবার প্রশাসনের সঙ্গে বৈঠক করে আদিবাসীদের প্রতিনিধি দল, তবে সেই বৈঠকেও কোনো লাভ হয়নি, কাজ শুরু হয়নি তারপরও। অপরদিকে বৃহস্পতিবার সকাল থেকেই এলাকায় ঠিকমতো ইন্টারনেট পরিষেবা কাজ করছে না বলে অভিযোগ। যদিও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি প্রশাসন। কাজ বন্ধের ঘটনায় শাসক দলকে নিশানা বিজেপির প্রাক্তন সাংসদ সুভাষ সরকারের।
সেখানকার মানুষ ঠিক কেমন আছেন, কি আছে, তাদের ক্ষোভ বিক্ষোভ এগুলোই জানতে যাচ্ছিলাম। প্রথমে হলো আমাদের লজটা, আমাদের যে গেস্ট হাউসটা ছিলাম সেখানে তালা দিয়ে দেওয়া হলো। অনেক রকম কথা বলার পর, অনেক তর্ক বিতর্কের পর যখন আমরা শেষমেশ গাড়িতে করে যাচ্ছি, 100-150 প্রায় মানুষজন আমাদের শেওড়াফুলি যায় ওইখানটাতে বাধা দেয়। আমাদের যেটা অভিযোগ যে আমাদের কিন্তু প্রথমে পুলিশের গাড়ি ছিল, আমরা যখন যাচ্ছিলাম পেছনে পুলিশের গাড়ি ছিল, তারপরও আমরা এই হুলিগানিজমের মধ্যে পড়লাম এবং সেই 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা আমাদের এই রকম একটা অবস্থার মধ্যে আমাদের রেখে দেওয়া হলো। তাতে আমরা কিন্তু কোনো রকম পুলিশ, কোনো রকম প্রশাসন থেকে কোনো সাহায্য পাইনি।
তার মানে বুঝতে হবে যে টাকা তোলার ব্যাপারে একটা ভয়ঙ্কর ঝগড়া শুরু হয়েছে, সেখানে সেই সমন্বয় কমিটি তাদের কাজ করছে না, আর তার জন্য এত হৈ হৈ, আর সেই জন্য মারপিট দাঙ্গা, আর সেই জন্য পরিস্থিতিটা কী এটা দেখার জন্য কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।